আরে ভাই রে ভাই, এটা কোন খেলা দেখাচ্ছেন মেগাস্টার shakib khan? কখনো বুবলি, কখনো apu biswas। বুবলির সঙ্গে আমেরিকা থেকে 3 মাসের দীর্ঘ ছুটি কাটিয়ে আসবার পরে এখন লন্ডনে আছেন shakib khan অপু বিশ্বাসের সঙ্গে। পরশু দিনই তিনি লন্ডনে গিয়েছিলেন, কিন্তু আজকে থেকেই তাদের একটা ভিডিও বেশ ভাইরাল হচ্ছে। অপু এবং শাকিবের লন্ডনে যাওয়া অবস্থায় এয়ারপোর্টে স্পট করেছেন ফ্যান্সরা। তিনি হয়তো এখান থেকে লুকিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু ভক্তদের নজর এড়াতে পারেননি। তার সোলজার cinema শুটিংয়ে মাঝখানে ফেলে রেখে অপুর জন্য, অপুর টানে, ভালোবাসার জন্য তিনি লন্ডনে পাড়ি দিয়েছেন। apu biswas লন্ডনে তার কোনো কাজে যাননি, তিনি সেখানে গেছেন ভ্যাকেশন কাটাতে। আর এই জায়গায় shakib khan অপুকে একা ছাড়তে চায়নি, যে কারণে অপুর সঙ্গে সঙ্গে শাকিব খানও লন্ডনে পাড়ি জমিয়েছেন। এখন তারা দুজনেই লন্ডনে অবস্থান করছেন। আর এই বিষয়টা নিয়ে ভক্তদের মধ্যে একটা আলাদা আনন্দের উল্লাস ভেসে উঠেছে। যারা এতদিন ধরে বুবলি এবং শাকিবকে নিয়ে কথা বলতো, তারা এখন অপু এবং শাকিবকে নিয়ে কথা বলবে। বাদবাকি apu biswas এবং শাকিব খানের এমন ঘনিষ্ঠতা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।